সব মেয়েদেরই আশা থাকে সংসার জীবনে সুখী হওয়ার, কিন্তু সবাই কিন্তু এই জীবনে সুখী হতে পারে না।
পারে না।
সংসারে সুখী হতে হলে আপনাকে অনেক বেশি ত্যাগী হতে হবে, অনেক বেশি পারিশ্রমিক হতে হবে। অনেকের কাছে শুনেছি সংসার হচ্ছে নাকি মেয়েদের আসল সুখ। সংসার নাকি এমন একটি জায়গা যেখানে আপনি আপনার সমস্ত ক্লান্তি দূর করতে পারেন। সংসার নিয়ে অনেকের অনেক ভয়ানক অভিজ্ঞতা আছে, কিন্তু আমার বিয়ের এই পাঁচ বছরে সংসার নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। এই পাঁচ বছরে সংসার কী জিনিস আমি সেটা বুঝতামই না, কারণ আমার শ্বশুর সাংসারিক কোনো ঝামেলাই আমার কাঁধে তুলে দেননি। মাত্র তিন মাস পার হলো আমার শ্বশুর মারা গিয়েছে। এখন বুঝতে পারছি সংসারটা আসলে কি, দায়িত্ববোধটা আসলে কি। সংসার হচ্ছে এমন একটা দায়িত্ববোধের জায়গা যেটা সবাই ধরে রাখতে পারে না, আর এই কারণেই অনেকেই সাংসারিক জীবনে মাঝপথে এসে ছিটকে পড়ছে। এখন সংসারের সমস্ত কিছুই আমাকে দেখতে হচ্ছে, সমস্ত কিছুই আমাকে সামলাতে হচ্ছে, সবকিছু নিজের কাঁধে এসে পড়েছে। এখন বুঝতে পারছি আসলে সংসারের হাল ধরাটা কিন্তু এতটাও সহজ না। সংসারটা গড়া অনেক কঠিন, কিন্তু ভাঙতে দুই মিনিটও লাগে না। এই তিন মাসে আমার লাইফস্টাইল পুরোটাই বদলে গিয়েছে। আমার বাড়িতে তো আমার মা কখনো কোনো কাজই আমাকে করতে দিত না, আর বিয়ের পর থেকে আমার শ্বশুর আমাকে কোনো কাজই করতে দেয়নি। মাছ ধোয়া তো দূরে থাক, আমার জীবনে আমি কখনো মাছই কাটিনি। এই যে বটিটা দেখতে পাচ্ছেন, এই বটিটা আমাকে কখনোই ধরতে দিত না, কারণ এই বটিতে হাত দিলে আমার হাত কেটে যেতে পারে।
না।
কিন্তু এই তিন মাসে আমি অভ্যস্ত হয়ে গিয়েছি। এখন আমি এই বটিতে কাজ করতে পারি। এত বড় বড় কুমড়ো, মিষ্টি লাউ আমি কাটতে পারি। সংসারে টুকিটাকি কাজ করা, রান্না বান্না করা, মেয়েকে সামলানো, পড়ালেখা করা, সবকিছু নিয়ে এখন আমার দিনগুলো পার হচ্ছে। সবকিছুর মধ্যে নিজে টেক কেয়ার করার সময়টুকুই এখন পাচ্ছি না। যাই হোক, আমি আজকে অনেকগুলো কথা বলে ফেলেছি। আর আমি এখানে গাছ লাগাবো, আর সেই জন্য একটা বড় বোতল কেটে নিয়েছি। তারপর মাটি ভর্তি করে নিলাম। আর এগুলো হচ্ছে পুঁই শাকের ডাঁটা, যেগুলো আমি এখানে লাগিয়ে দেবো। আর এই গাছটা আমি আমার সারিকার জন্য লাগাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, tata.